মারা দায়ী থাকবে, বুঝছি না ওরা হবে তা গাঁ মাঝে বিয়ে দিতেই বা কে বলে ওদিকে? বিয়ে তো মা বাপের দিবেই রেখে পা, মেয়ে শিয়ানা হয়ে গেলে মেয়েকে আর ঘরে ভরে রাখবে, বিয়ে তো দিবেই। তা দিয়ার পরেও আবার এরকম ঝামেলা করছে কেন তাইলে? শোন খেপা, আমি তোকে একটা কথা বলি, তোর হুঁশ বুদ্ধিটা একটু কম বুঝলি তো, ওই জন্য তোর বুঝতে দেরি হয়েছে। তুই বুঝছিস বুঝছিস, অথচ লেটে বুঝছিস। তাই নাকি? লেটে বুঝছি আমি? অফকোর্স, মেয়েরা হচ্ছে সুখের পয়রা বুঝলি তো, যেখানে সুখ পাবে সেখানে ওরা বাসা বাঁধার চেষ্টা করবে। বে তা আমি ওর স্বামী যাবে, স্বামীর ঘর ছেড়ে পালাবে? পুরুষ মানুষ বোকা হয়, মেয়ে মানুষ বোকা হয় না বুঝলি তো। তুই তোর বউয়ের স্বামী হয়েছিস তা কি হয়েছে, কিন্তু তোর বউ যে তোকে মন থেকে সে ভাতার বলে স্বীকার করেনি। তাই নাকি? তাহলে কি স্বীকার করলি সে? তোর বউ তো আগে তো তোর সাথে সংসার করেনি, তোর সাথে প্রথম বিয়ে হয়ে প্রথম সংসার করতে এলো। আর সে যখন ছ মাস থাকার পরে বুঝতে পারলো যে আমার লাইফটা এইভাবে কাটবে, এ হারামি বৈদ্যুৎ এক হাক্কা বারোশো দা না দেবে আমাকে জামদানি শাড়ি কিনে দিতে, না দেবে আমাকে কানের জিনিস কিনে দিতে, না দেবে আমাকে পায়ে তোড়া কিনে দিতে, না আমাকে তিন বেলা ভালো মন্দ খাইতে পারবে, আবার রাতেও ঠিকঠাক ভাবে আমাকে লাগাইছে না, রাত করে বাইরে চোখ কেলা চোদা, এর সাথে থাকলে হবে না, চিৎ করে ফেলি আর মুখকে মুচি দিয়ে আমাকে মায়ের বাড়ি পালাইতে হবে। আমার ভাতার পাক্কা বারো চোদা, ইয়ার কাছে জীবনে কোনো সুখ শান্তি পাবো না, তাই আলাই আলাই পথ দেখে আমি। তাই মায়ের বাড়িতে এসে সবকিছু তার মাকে বলে দিয়েছে, মা তোর জামাই আমাকে জড়িয়ে ধরে রাতে করে না। পালাবে? মা তো আবার ওই সমস্ত কথা মেয়ে হয়ে বলতে পারে? তাহলে আমি তোকে মিথ্যে কথা বলছি নাকি? না তুই সত্যি বলছিস, তবুও একটু ডাউট হয়েছে। এখন আমি কি করবো তো বল? পুরুষের জাগ্রত লিয়া শ্বশুর বাড়ি ফিরে যা, আর তাদের সমস্ত অন্যায় মাথা পেতে মেনে দে, তারা কোথায় কতদূর যেতে চাইছে তুই একবার দেখ। পথের দেখায় আমি পথে নেমেছি, হায় রে সুখের কলি আজও ফুটেনি, পরাণ কইলা বলো ভুইলা যায় না, সাথী রইল চন্দ্র সূর্য ছাইরা জামুনা ছাইরা জামুনা। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা। শালাকে না বা হাতে করে শালা ডান গালে চড় মারবো, চিনিস তোমাকে? গুদমারানি ভাই ফাদা কাবালি ছোড়া, কে শ্বশুর আব্বা তোর? গার পাকা মারছি নাকি? কদিন আগে খেতে গেছিলি না, এক হাজার টাকা দিলাম, হাত থেকে তোর বউ টাকাটা নিল, মানে আমার শাশুড়ি। তারপরে এসব কি উল্টো পাল্টা কথা হচ্ছে না? টাকাটা আমার পাইতে যাবে নাকি? কি ব্যাপার কি, ও বোকাচোদা এখানে কি করছে? এমএলএ সাহেবের মেয়ের সাথে কুকাজ করছিল না, মেরে খেতে দিল না? বন্ধু হয়ে এরকম কথা বলতে পারছিস তো? তো এরকম কথা শোনার কাজ করছিস দিবে। ও এখন কি বলতে চাইছে কি? ও এখন বলতে চাইছে এমএলএ সাহেবের মেয়েকে ভালোবাসা বিয়ে করবে। তা তোকে বলছি কেন এসব কথা? ও এমএলএ সাহেবের বউ তো আমার কাছে আছে না, সেই জন্য আমার বউকে পটি পাটি ও বলতে চাইছে যে ওর মেয়েটাকে নিয়ে দিতে। বে পটি পাটি কি বলছিস? আমি তো মেয়েটার জন্য কত মার খেয়েছি, কত গাল খেয়েছি, আমার বাবার উপরে কত অত্যাচার করেছে। আবার পটানো পটানো মানে পটানো তো আগে থেকে আসবে, পটানো তো আগে থেকে আসে, আমাকে বলা কি দরকার? এমএলএ সাহেবের কাছে চলে যা, বলগা, বল তোমার মেয়েটাকে আমার হাতে তুলে দাও, তাহলে তো কোনো হেল্প করবে না। ও আবার কি হেল্প করবে? ও তো নিজের জানলেই ও ব্যস্ত। তুই যদি অতই মেয়েটাকে ভালোবাসিস তো অতই বিচলা পুরুষটা চলে যা, সেখানে দিল্লি চলে গা। তুই কি বলছিস বল, আমি তোর কথা শুনতে চাই, আমি ওর কথা শুনতে চাই না। আমার কথা শুনলে আমাকে টাইম দিতে হবে, অত তাড়াহুড়ো করে বললে হবে না। তোর এই দু মাস থেকে টাইম হচ্ছে না, আর তুই তোর বউকে বলতে পারছিস নাকি তোমার মেয়েকে লিয়ে আনো এখানে? দেখেছিস ভাই কেমন জোর জবরদস্তি করছে? কাদা টেনশন পেছু ছাড়ছে না ফেদা। আমি এখন কি করবো বলতো? তুই টেনশন না করে চলে যা শ্বশুর বাড়ি, তোকে যেটা বলে দিচ্ছি যা হবে তাই করে দেবে। ঠিক আছে, কালকে আমি এখানে বসে থাকবো, এখানে এসে যা বলার বলবি, ঠিক আছে? কি ঘটেছে কি না ঘটেছে। ঠিক আছে, তাহলে আমি চললাম। বেশ যা। এ তাহলে আমার কি হবে? তুই ফেদা মুখো ছোড়া হ্যান্ডেল মারগা, তোকে আর এমএলএ মেয়েকে বিয়ে করতে হবে না। বাল কপালি চুদার জীবনটা হারিয়ে কালি করে দিল ফেদা আমার। আমি তো জীবন হারিয়ে কালি করে দিলাম না, তুই করে দিলি বে। এমএলএ মেয়ের পাকা নাকি এতই রস, সেই রসে মুড়ি ভিজিয়ে খেতে চাস তুই? শুধু মুড়ি ভিজিয়ে খেতে চাই না, গিলাস এমনি পিয়ে মেরে খেতে চাইবে আমি। সর্বনাশ।
সব দোষ এই কেলাচোদার। কেলাচোদা তো কোনো জিনিস তাকিয়ে দেখে না, না দেখে শুনে যে মেয়েটার বিয়েটা দিয়ে দিলি, ও না দিলে দেখলি না কোন বাড়িতে দিচ্ছি কি না দিচ্ছি।
তুই মাংমারানি কেলাচুদি মাগি, আমার আর মাথাটা গরম করি না বুঝলি তো? তোর কথা শুনে আমার বিচির বিষ মাথায় উঠে গেছে।
এ মা, তোরা ঝগড়া করবি বলতো? এ মা, আমি তো ঠিক কথাই বলছি রে, ও না বুঝি না শুনি তোর বিয়েটা দিয়ে দিলু, এবার তোর কপালটা পুড়লি তো বল।
এই মাগি, মেয়ের কোনো দোষ নাই লো, মেয়েটাকে যত আশকারা দিচ্ছিস তুই ঢেমন, তুই হচ্ছিস পাক্কা ঢেমন।
মাংমুখু মাঙিয়ে ছোড়া ফাদা কুকুর বেটা কি বলছিলা? ছোড়া আবার আমার দোষ দিছিলা? ফিদা কুকুর বেটা, আমি তোকে বলেছিলাম তুমি এটা বিয়ে দিয়ে দিলে বাড়িতে।
এলো মাগি, তা মেয়ে বড় হয়েছে তো বিয়ে দিতে হবে না?
বিয়েটা যে দিলি রে লো কুকুর বেটা, তা মেয়েটা এখন থাকতে চাইছে না কেন?
অতক্ষণ বয়স হালকা লো খান কি তোকে বুঝাইতে হবে না? তোর মেয়ে তোকে জমাইটা বাড়ি এলো, তাকে গাল গালা যদি মার ধর তুই খেয়ে দিলি, খান কি দেখুন কেলামও মারাইছে। কেলিয়ে দেবো না খান কি, বাড়ি থেকে তাড়িয়ে দেবো, চিনি না তো আমাকে।
ও কাদা কুকুর বেটা, তো সেটা তো জমাই দই রে কাদা কুকুর বেটা, আমার কি দোষ? আমি কি জামাইকে বলেছিলাম কি বাড়ি থেকে পালাইতে? সে মাংমুখু মাঙে ছোড়াতে চরম বরম করে রাত দিকে বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে গেল, তাহলে আমি কি করবো রে?
ও তো তো জমাই বাবা চলে এসে তো।
আরে কাদা কুকুর বেটা, তোর কি লজ্জা শরম নাই? তো আবার এসেছিস?
ই কি রে, জমাইকে কি গাল দিচ্ছিস তুই?
না না, ও কাদা কুকুর বেটা যে কুকুরের মতো রাগ দিকে পালিয়ে গেল, তো আসার কি দরকার ছিল ওর?
এসেছি কি আমি সাদরে শাশুড়ি মা, অনেক দুঃখ কষ্ট নিয়ে এসেছি আমি, তোর পাকানে চুমু খাবো বলে।
খবরদার জামাইয়ের সাথে ঝগড়া শান্তি করো না।
কেউ কেলাচোদার সাথে ঝগড়া শান্তি করবি আমার বালকি দিছে করার লেগে? ওই এসেছে মানুষের বাচ্চার মতো থাকলে থাকবি, না থাকলেও চলে যাবে। এটা কি হলো?
এটা আমি তোমাকে সিগন্যাল দিলাম মা, আমি ভেড়ার পাটা।
এ দেখো, আমার কথাটা শোনো।
জি আমার শোনাবো বলো।
তুমি যদি ভদ্রভাবে আমার সাথে সংসার করতে চাও আর আমি যা কিছু করবো তা যদি মেনে নিয়ে আমার সাথে সংসার করতে চাই, তাহলে এখানে থাকো, আর তুমি এখান থেকে চলে যাও।
মেনে নেবো বিবি জান আমার, তোমার সব কিছু মেনে নেবো, তুমি যা খুশি করো আমি সবই মেনে নেবো। আমি তো ভেড়ার পাটা হয়ে তোমাদের কাছে এলাম ধরা দিতে।
এই বালচুদা, ম্যা ম্যা করছি কেন?
আব্বা গো তুমি রাগ করো না, আমি যদি একটু প্রমাণপত্র না দিই, আমি এই বাড়ির জামাই, আমি একদম গারল ভেড়া, বউ আর শাশুড়ি যা বলবে তা আমি মাথা পেতে মানবো, সেই জন্য একটু প্রমাণ দিলাম।
ই কি রে,
প্রমাণ দিতে হবে না আব্বা, তুমি রাগ করলে হবে কি করে শোনা আব্বা আমার, তুমি বয়স্ক লোক, তুমি আমার শ্বশুর, তুমি তো সবই বুঝো আব্বা জান, বুঝো না বলো।
মনে আবার তোমার কোনো কু মতলব নাই তো?
আমাকে বেশি সন্দেহ না করলে আমি খুশি হতাম শাশুড়ি মা। আমি তোমার মেয়ের জনির জং ছাড়াবার দায়িত্ব নিয়েছি, আমাকে সন্দেহ করাটা ভুল হয়েছে না মা?
এ বোকাচুদা ঘরে যা তো, বালচুদা আমার খুব কথা বলে। এই তুই ঘরে নিয়ে যা।
ঘরে এসো।
হ্যাঁ শোনা বউ আমার, চলো।
কি ব্যাপার, জমাই এত সহজে সবকিছু মেনে নিল?
কি হলো, তুমি কি চিন্তা ভাবনা করছো? যাও রান্না বান্না যাও যাও।
যদি কোনো ঘটনা ঘটে তার জন্য দেখবে তোমার মাথায় ঝাঁটা মারবো বলে দিলাম তোমাকে আমি।
এ যা তো ফেদা, ঘটনা বানাইতেছে, যা রান্না করগা।
কি লাচুদা মিনসা কর্মাচুদা পুরুষ, এদিকের বেলায় না ওই দিকের বেলায় খুব ভালো আছে ফিতা কুকুর বিচার।
কেলা চুদি মাগি, তোকে নিয়ে জীবনে সুখ পেলাম না লো, তুই এমন জাঙ্গিয়া ভাতারি বউ আমার। আঁশ কাটা বটির পাটা খুললে পাটায় করে মাঙে চাটাম করে মারলে বুঝতে পারছিলাম আমি তোর কেমন ভাতা।
তুই যখন আমাকে স্বামী বলেই মানবি না, তখন ফুল সজ্জা রাতে দুধের সাথে বিষ পাইল করে আমাকে খই দিতেই পারতিল, তাইলে এত কষ্ট এত যন্ত্রণা আমাকে আর সহ্য করতে হতো না রে বাড়া। বিয়ে করে মানুষ সুখের জন্য, আর সেই বিয়ে করে আমার জীবনে যে এত সুখ এসেছে, আমাকে রাত দিন কাঁদা ছাড়া আমার কোনো রাস্তা নাই রে বাড়া। তুই কি চাচ্ছিস বল, তোর মনের কথা বল।
আমার একটাই কথা, থাকতে হলে তোমাকে এখানে ঘর জামাই হয়ে থাকতে হবে, আমি তোমাদের বাড়ি যাবো না।
শোনা বউ আমার, একবার আমার দিকে তাকাও।
না, আমি তাকাবো না তোমার দিকে, তোমাকে দেখতে ভালো লাগে না।
তাকাও জান আমার, আমার ময়না পাখি।
বালের ময়না পাখি, তখন মায়ের কথা শুনে আমাকে মারছে, আমাকে গাল দিচ্ছে, দেখুন আমাদের বাড়ি এসেছে বলে আমাকে কোন ময়না পাখি মারাইতে এসে।
তাকাও না একবার আমার দিকে। আমি তোমার স্বামী, যে কোনো জিনিসের বিনিময়ে আমি তোমার সুখ চাই, কিন্তু তুমি এটুকু তো আমাকে বলো, তুমি কি আমার সুখ চাও?
সুখ চাই, কিন্তু আমাদের বাড়িতে থাকতে হবে তোমাকে।
এটাই কি তোমার শেষ কথা আমার জান?
হুম।
মেয়েদের ভালোবাসা ছেলেরা কখনো ভুলতে পারে না, আর তুমি আমার বউ, আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি। আমি একজন ছেলে, তুমি একজন মেয়ে, অতএব আমরা দুজনের স্বামী স্ত্রী। আমাদের দুজনের মাঝে যে ভালোবাসার সৃষ্টি হয়েছে তা কখনো শেষ হয়ে যাওয়ার নয়। কিন্তু সেই ভালোবাসাটাকে তিলে তিলে শেষ করে দিয়েছে তোমার মা ঢেমন। ঢেমন মাগি দু রকমের হয়, একটা কাঁচা ঢেমন হয়, একটা পাকা ঢেমন হয়। তোমার মা মানে আমার শাশুড়ি কাঁচাতে আর পাকাতে পাইল করে পাকা ঢেমন। তারপরেও যেটা বলতে ইচ্ছা হয়েছে, তোমার মা হচ্ছে সাত ঢেমনের এক ঢেমন।
ভাষাটা ঠিক করে বলো, ঠিক আছে? খবরদার আমার মাকে গালাগালি দিও না।
কেন গাল দেবো না আমার সোনা বউ, তুমি বলতে পারো? তোমার মা তো চাইছে না তুমি আমার সাথে সুখের সংসার করো। তোমার মা তো চাইছে জমাই ফাদা কুকুর বেটা এই বাড়ি থেকে পালাক, ও ধোয়ানি কুকুর বেটা, আল্লাহর কুকুর বেটা, পুসানি কুকুর বেটা।
আমার মা তোমাকে এইভাবে কোনোদিনও গাল দিয়েছে? তুমি বেশি বেশি করে বলছো।
দেয় রে শোনাবো, তুই বুঝছিস না। আমার উপরে যদি তোর মায়ের আগেই না থাকতো, তোর মা যদি আমাকে গালি না দিত, কখন আমাকে ভালোবেসে আদর করে জামাই বলে স্বীকার করলি তো, আর বলতো বাপ জামাই আমার মেয়েকে নিয়ে যাও, আর যেন ঝগড়া অশান্তি করো না। কিন্তু তোর মা যে একবারই বলছে আমার বিটিয়া যাবে না, তোর বাড়ি থেকে পালা, তাহলে আমি এখন কি করে বুঝবো যে তোমার মা আমাকে ভালোবাসে গাল দেয় না?
তুমি এখন এক মাস থাকবে, তারপর আমি সিদ্ধান্ত নেবো আমি যাবো কি যাবো না। আর তার আগে যদি তুমি তাড়াহুড়ো করো কিন্তু আমি যাবো না বলে দিচ্ছি।
তাহলে এখন আমি কি করবো, তোমাদের বাড়িতেই থেকে যাবো এখন এক মাস?
হুম, থাকো।
এটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা। আমি কিন্তু মায়ের কথা অমান্য হতে পারবো না। মায়ের কথা অমান্য হলে কিন্তু মা আমাকে ভালোবাসবে না, আমাকে গালাগালি দিবে, আর কখনো বাড়ি ঢুকতে দিবে না।
সে তোমার মা ঢুকতে দিল আর না ঢুকতে দিল তাতে তো কোনো এসে যায় না, তুমি তো আমার বউ, আমার কাছে থাকবে।
এখন এক মাস থাকতে বলেছি, থাকো, তারপর আমি চিন্তা ভাবনা করবো কি করবো কি না করবো, ঠিক আছে?
আমি এখন বলির পাটা, আমার এখন তসলাই মাথা ঢুকে আছে, এখন তোমরা যেইভাবে কাটবা সেইভাবে আমাকে কোপ খেতে হবে। কিছু কি আর করার আছে শোনাবো? তুমি কি তোমার মায়ের সাথে মিশে গেছো জান?
ফালতু বকো না, তুমি ঘরে যাও, ঠিক আছে? আমার একটু বাইরে কাজ আছে, আমি কাজ সেরে এখনই আসছি।
কি কাজ আছে তোমার বাইরে?
এখনই আসছি বললাম না, অত কৈফিয়ত দাও কেন? সব জিনিস ওই জন্যই তো তোমার সাথে সংসার করতে চাই না, থাকতে চাই না, বাল আমার।
বেশ বেশ জান আমার, তুমি যাও, আমি ঘরে থাকছি। বউরে, শুধু তোকে ভালোবাসি বলে বোকা পাটা হয়ে তোর বাড়িতে থেকে গেলাম, কিন্তু আমিও ইয়ার শেষ দিকে ছাড়তে চাই, তোরা কি কদ্দূর করতে পারিস। তবেই আমার নাম কালো কুকুর। কেন তুমি আমাকে ফাঁকি দিয়ে অন্য ছেলেকে বিয়ে করে নিলে? কেন তুমি দুটো মাস ধৈর্য ধরে থাকতে পারলে না? আমি কেরালা থেকে বাড়ি এসেই তো তোমাকে বিয়ে করতাম।
তুমি বিশ্বাস করো, আমি তোমার জন্য পাহাড়ের মতো ধৈর্য নিয়ে তোমার অপেক্ষা করেছিলাম, কিন্তু তুমি বিশ্বাস করো সেই পাহাড়কে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল আমার বাবা। বাবাই বললো ভালো ছেলে, জাত বংশ, মাঠে সাবমার্শাল আছে, জমি জায়গা আছে, ছেলেটা ভালো ব্যবসা করে, আবার ওর বাবা লটারিতে টাকা পেয়েছে, সেই বলে আমাকে ভুলিয়ে বাঁচিয়ে ওই ছেলেটার সাথে।
সাথে বিয়ে রাজি করাইলো, কিন্তু আমি রাজি হতে চাইনি কু। তারপরে বাবা বললো তুই যদি বিয়ে না করতে চাস তাহলে কিন্তু আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো। কিন্তু তুমি বিশ্বাস করো, আমি বাবার জীবনের কথা ভেবে আমি এই বিয়েতে রাজি হয়েছি। বিয়েতে রাজি হয়েছি ঠিকই, স্বামীর ঘর করছি ঠিক আছে, কিন্তু ভাতারকে এখনো মন দিইনি। মন কিন্তু তোমার কাছে পড়ে আছে আমার।
তা এখন কি করবে, কি সিদ্ধান্ত নিয়েছো তুমি? ওরা কোথায় গেল? এক ঘন্টা হয়ে গেল এখনো বাড়ি আসছে না কেন? ও কোনো আর বান্ধবীর সাথে দেখা করতে গেলে তো এতক্ষণ চলে আসতো। কি ব্যাপার, কি আসছে না, তখন হয়ে গেল। এমন একটা মেয়েকে বিয়ে করলাম, কাদা জীবনটা কয়লা করে দিল ফেদা।
আমি এখন সিদ্ধান্ত নিয়েছি ভাতারের ভাত খাবো আর নাঙের গীত গাবো।
তাই নাকি আমার জান?
হুম।
একবার তাকাও আমার দিকে। আমার মনের ভিতরে কত আশা ছিল তোমাকে বিয়ে করে আমার ঘরের ভিতরে খাটের উপরে তোমার সমস্ত কিছু খুলে দিয়ে তোমাকে মনে প্রাণে আদর করব, কিন্তু সেই আশাটা পূরণ হবে প্রচন্ড ভয়ে ভয়ে, কেউ আসছিল কি কেউ আসছিল কি এরকম মনে হবে, যেহেতু তোমার বিয়ে হয়ে গেছে।
এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না, মন থাকবে ভাতারের কাছে, জৈবন থাকবে তোমার কাছে। তোমার আবার চিন্তা কিসের? তোমার যেটা দরকার তুমি ঠিকই পেয়ে যাবে। আর তোমার জন্যই আমার স্বামীকে আমি বলে দিয়েছি যে আমি তোমাদের বাড়িতে থাকবো না, আমি এখানে থাকবো। আর থাকতে হলে তোমাকে এখানে থাকবো। আমি শুধু এখানে থাকছি শুধু তোমার জন্য, শুধু তোমাকে ভালোবাসি বলে এখানে আমি থাকবো। আর এখানে থাকলে তোমার সাথে আমার সবসময় দেখা হবে, কথা হবে, সবই হবে।
সত্যি জান, তোমার মতো ভালোবাসার মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার আছে। এসো না জান, একবার কাছে এসো। তোমাকে বুকের ভিতরে জড়িয়ে রেখে মনে হচ্ছে তুমি আমারই বউ, তুমি আমারই বউ।
আমার মনে হচ্ছে তুমি আমারই স্বামী।
তোমাকে লাগাইতে খুব ইচ্ছা হচ্ছে জান।
মেন্স হয়েছে কাল রাতে, দুদিন পরে লাগাবে।
বেশ শোনা আমার, তোমাকে জড়িয়ে ধরেছি বলে বুকের ভিতরটা চমচম করছে জান আমার। মনে হচ্ছে কাদা বাপ লাগাছে গলায় দড়ি দিয়ে কাঁটার পট বাড়ি খাই। এই জীবন রাখতে আর ইচ্ছা হচ্ছে না। শালা কি মুসিবতে পড়লাম রে বাপ। ভেতরটা আমার গরম ডিমের মতো সিদ্ধ হয়ে গেল ফেদা। এই একটা মেয়ের লেগে, শুধু আমার এই বইয়ের লেগে। উফ, এত নিষ্ঠুর আর পাষাণ হৃদয়ের হয়েও না ভগবান, একবার তোমার এই বান্দার মুখ পানে তাকাও। কি করবো মানে কিছুই বুঝতে পারছি না। একটা দুঃখের গানই গাই এই দুঃখের সময়। কিছু কিছু হারামের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটা জীবন ধরে দিতে হয় তবু সেই ভুলের মাসুল। বউকে আমার ভালোবেসে বিয়ে আমি করলাম, বউ যে আমার শোনে না কথা মনে দেয় দুঃখ। সেই দুঃখ বুঝে নয় আমার বাবা মা শ্বশুর শাশুড়ি, শুধু বলে জামাই খারাপ, শুধু বলে জামাই খারাপ, নিজের মেয়ের কখনো সে দোষ দেয় না। আমি কিছু বললে পারে চোখ তোলে কপালে, রেগে গিয়ে শাশুড়ি বলে শোন ফেদা খোকর বেটা, আমার মেয়ে তোর ভাত খাবে না, ডিভোর্স দে আমার মেয়েকে, তোর থেকে ভালো পাত্র আছে আমার হাতে। কিন্তু শাশুড়ি ঢেমুন বুঝলো না আমার বুকের ব্যথা, এই বুকে আছে শুধু তার মেয়ের ভালোবাসা।
তাই নাকি কাদা কুকুর বেটা?